আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ওয়াল কেবিনেট লয়ে আসলাম, আনকমন একটি ওয়াল কেবিনেট লয়ে আসলাম। আমাদের দেখেন এই যে ডয়ারগুলো দেখেন, ডয়ারের পাল্লার ডিজাইনগুলো দেখেন, আর উপরে কার্নিশের ডিজাইনগুলো দেখেন। কার্নিশের ডিজাইনটা দেখেন, যে কার্নিশ যেটা উপরে গোলাপের যে একটা কলি আছে, কলিটা দিলে আপনি লক্ষ্য করেন মাঝখানের কলিটা দেখেন একবার একবার সেম আপনি গোলাপ ফুল যেরকম গোলাপের সেম কলিটা বাইশে উঠলো। আর দেখেন এই যেটা হচ্ছে আপনার পিছনের, আপনার এই যে সামনের যেটা দেখতেছেন দুইটি পাল্লা, দুইটি ডয়ার ব্যবহার করা হয়েছে, উপরে চারটি মানে পাল্লা ব্যবহার করা হয়েছে। মালটি হচ্ছে 6 ফিট বাই কার্নিশ শুদ্ধ আপনার 7 ফিটেরও একটু ওভার আছে। আর বার্নিশ করা হয়েছে অরিজিনাল যেটা গালা পলিশ, গালা পলিশ ব্যবহার করা হয়েছে। আর কোনো এক চুল পরিমাণে কোনো ফল কাঠ ব্যবহার করা হয়েছে না, পুরোটুকু আপনার শাড়ি কাঠের উপরে ব্যবহার করা হয়েছে। একবার শাড়ি কাঠটা একবার পিওর যেটা শাড়ি কাঠ ওইটাই ব্যবহার করা হয়েছে, কোনো ফল কাঠ ব্যবহার করেছে না। আপনি দেখেন ফাইবারগুলো দেখেন লালটি লালটি একবার বাত্তি, যেটা আপনার শাড়ি কাঠ, শাড়ি কাঠটি ব্যবহার করা হয়েছে। আর পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। সামনে দেখেন একবার আমাদের মালটি আজকে ডেলিভারি হয়ে যাবে। আমাদের ডেলিভারি হওয়ার আগে একবার লাস্ট ফিনিশিং দিয়ে রাখছে। দেখেন মালে একটা গ্লিচ দিতে আছে একবার, মানে গ্লিচটা ভাবটা কি ঢেউ ঢেউ ভাবটা দেখাইতেছে, একটা গ্লিচ ভাবটা দেখাইতেছে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আর এটাকে দেখেন গোলাপের প্রতিটা গোলাপ আপনার ব্যবহার করা হয়েছে ফেস্টিং করে, ফেস্টিং দিয়ে আমাদের গোলাপগুলা তৈরি করা হয়েছে। ফেস্টিং দিলে কি আপনি কাঠের সলিড কাঠের উপর আরও মনে করেন 1 ইঞ্চি আপনার মানে ফেস্টিং ব্যবহার করছে, এটার উপর দিয়া ফেস্টিং দেওয়া হয়েছে। দেওয়ার পরে গোলাপগুলা কাটলে অনেক সৌন্দর্য লাগে। আর ফেস্টিং ছাড়া গোলাপগুলা তেমন একটা মানে বসা বসা দেখা যায়। আমরা সবগুলা গোলাপগুলো এটার ভিতরে করা হয়েছে, আপনার ফেস্টিং ব্যবহার করা হয়েছে, একবার গর্জিয়াস দেখা যাইতেছে। ফেস্টিং ব্যবহার করলে সব থেকে সৌন্দর্য হয়। আপনি যেটা উপরে যে চার পাল্লা দেখতেছেন, পাল্লার ভিতরে আপনার ফেস্টিং করা হয়েছে। আপনি এটা লক্ষ্য করেন ফেস্টিংগুলো যেটা গোলাপগুলা কাটা হয়েছে এগুলো দেখেন আপনার বাইশা রয়েছে, মানে উপরে উপরে রয়েছে, উপরে যেগুলো রয়েছে এগুলো মানে গোলাপগুলো আপনার ফেস্টিং দিলে সবসময় মানে ফোটে ভালো, আর বার্নিশ করলেও ফোটে ভালো, দেখতেও ভালো দেখা যায়। মালটির মূল্য হয়েছে আপনার 45,000 টাকা। 45,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।